ও বিস্কিট খাচ্ছে এখনো, আমরা একটু একটু দিচ্ছি, কি করবো এসে দাঁড়িয়ে থাকে। পুরো স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে বিপদ বাঁধাচ্ছে। দু টাইপের cerelac বানাই, আলমন্ডস আর কাজুটা কমন থাকে সব কিছুতেই, এটা কমন দিই।
বাবা, এই তো চোখের তলাটা ফুলেছে কেন রে? নাকি ঘুমের কারণে একটু ফোলা ফোলা লাগছে?
একটা মানে এটাতে আমি একটু মাখানাটা বেশি দিই।
এই গলায় না বাঁধে। এই হনুমানকে ফার্স্ট টাইম আঙুর দিয়েছি, ওই যে
গুঁড়ো করার পর এইটুকুতে এসে দাঁড়ায়, পুরো ভর্তি ছিল। সো এটা কমপ্লিট, এটা ঠান্ডা হয়ে যাবে একটু, তারপরে একদম কন্টেনারে রাখবো।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর সকালে উঠে ফ্রেশ হয়ে একদম চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো, দুদিন আগে সৌম্য আমাকে বলছে যে ছেলে হওয়ার পর থেকে তুমি তো নতুন কিছু আইটেম বানাচ্ছই না, কিছু করে খাওয়াচ্ছই না, কিছু একটু বানাও নতুন কিছু। তখন রাগ হয়েছিল সত্যি, বাট পরে ভেবে দেখলাম ঠিকই বলেছে, নতুন কিছু করাই হয়নি। হয়তো কিছু বানানো হচ্ছে, সেখানে হয়তো নিজের কিছু স্পেশাল টাচ দিলাম, এইটুকুই, নিজে থেকে নতুন কিছু বানানো হয়নি। তো আজকে দেখলাম বাবা অনেকটা পনির এনেছে, তো সেটা ভাবছি আজকে বানাবো। তো নতুন কিছুই বানাবো, কি বানাবো এখনো ডিসাইড করিনি, যেটা মনে হবে ইনস্ট্যান্ট সেটা বানাবো, পরে তোমাদেরকে বলে দেবো যে কি বানিয়েছি আর কেমন হয়েছে সেটা পরে জানাচ্ছি। আর মেন ব্যাপার হলো আজকে ছেলের দু রকমের cerelac যে দুটো খায় সেটা অলমোস্ট বাড়ন্ত, তো ওই দুটো আজকে বানাতে হবে, ওটা বিকেলের দিকে হয়তো বানাবো, এটা একটা মেন কাজ রয়েছে। আরেকটা হলো ছেলের জন্য চাল ডালের cerelac এখনো শুরু করিনি, তো ওটা ভাবছি শুরু করবো, বাট রোদ না উঠলে ওটা বানাতে ভয় করছে, কারণ রোদে ভালো করে ধুয়ে শুকানোর পর তবে ওটা গ্রাইন্ডারে গুঁড়ো করবো, তার আগে একটুখানি মানে ভেজে নিয়ে, বাট ওটা মনে হচ্ছে রোদ না উঠলে বানানো যাবে না, নাহলে টিকবে না। মিনিমাম সাত দিনের জন্য বানাবো, তো যদি না টেকে খুব চাপ হয়ে যাবে। তো এইগুলো হলো মেইন কাজ আজকে, আর বাকি আদার্স যা কাজ আছে সেগুলো তো করবোই। সো আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না আসে। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
যে এই মহাপুরুষকে কালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং ডক্টর দেখেই ওনার মানে বুঝাই না কিভাবে বুঝে যান যে দাঁত দেখে ও বিস্কিট খাচ্ছে এখন, আমরা একটু একটু দিচ্ছি, কি করবো এসে দাঁড়িয়ে থাকে। পুরো স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে বিপদ বাঁধাচ্ছেন, পরে গিয়ে বড় বিপদ হবে, বিস্কিট বন্ধ, রুটি তো প্রপার বন্ধ করেই দিয়েছি। তারপরে একটুখানি টাচউড ইচিং মনে হচ্ছে হুম হুম হয়েছে, আর বললাম না। এই জিনিসটা কালকে এসছে, এটা হলো একটা ফোন হোল্ডার। অ্যাকচুয়ালি আমাদের গাড়িতে ইনস্টা রাখার জন্য রয়েছে, বাট অনেক সময় হয় কি মানে আমার ছেলে আমার মহাদেব বাবা তো খুব শান্ত, আগে অসুবিধা হতো না, বাট এখন এত দুষ্টুমি করে, তো সেই কারণে খেলতে শুরু করে দেয় গাড়ির মধ্যে কোলে, তো সেই কারণে মাঝে মাঝে না অসুবিধা হয় ব্লগ করতে। তো সেই কারণে আমি সৌম্যকে বলেছিলাম যে একটা ফোন হোল্ডার নাও, যেটাতে আমি আমার সামনেটায় রাখবো বা ওর যখন ও একা ড্রাইভ করবে তখনের জন্য। তো এই যে এই ফোন হোল্ডারটা, এবং এটা খুব ভালো সিস্টেম, আমি এখনো নিজে ইউজ করে দেখিনি, বাট সৌম্য বললো যে এক হাতেও ফোন মানে খোলা যাবে, লাগানো যাবে, এই যে এই দুটো দিয়ে, এই যে এই যে এই দুটো প্রেস করলে ফোনটা এরকম করে অ্যাকচুয়ালি থাকবে, এখানে স্ট্যান্ডটা দাঁড়াও দেখাচ্ছি, এইখানটা ফোনটা থাকবে। তো এটা দিয়ে খোলা বন্ধ খোলা বন্ধ করা যাবে। সো এটা খুব ইউজফুল জিনিস আশা করছি। তো যাই হোক, এটা নিয়ে নিয়েছি, কিছুটা হয়তো প্রবলেম সলভ হবে। ছেলেকে কোলে নিয়ে তখন আমার দুটো হাতই ফ্রি থাকবে, তো ইজিলি আমি ব্লগও করতে পারবো আর আমি শর্টসও বানাতে পারবো। এই যে বাবা, আমাদের তো একটু ক্রিম পনিরটাই বেশি খাওয়া হয়, তো এই যে বাবা ক্রিম পনির অনেকটাই এনেছে, এতটা করবো না, যতটা করবো সেটাকে টুকরো করে নিই, ওটা একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এখানে বাবা কাঁচা কুমড়ো এনেছে, আজকে মামুনি সেদ্ধ দিয়েছিল, বললো একদম খেতে ভালো লাগবে না। না খেতে ভালো হওয়ার কথাও না, কাঁচা কুমড়োর টেস্ট অতটা হবে না ভালো। এই যে পনিরটা কেটে একটুখানি নুন, লঙ্কার গুঁড়ো আর একটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো এরপর এটা একটু ফ্রাই করবো, কিছুক্ষণ একটু রাখি, রেখে তারপর ফ্রাই করে দেবো। আর এখানে আপাতত এখন মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আমি এটাতেই পনিরটাও ভেজে নেবো। পেঁয়াজগুলো আগে একটুখানি ফ্রাই করে নিই, পেঁয়াজ, আদা, রসুন আর হলো লঙ্কা একটু ফ্রাই করে নেবো, আর তার সাথে একটু কাজু দিতে হবে। বেশি লঙ্কা দিলাম না, কারণ আমরা তো এখন লঙ্কা কমই খাচ্ছি, তো সেই কারণে একটু ফ্রাই হয়ে যাক, তারপর ঠান্ডা করবো, তারপরে গিয়ে এটা বাটবো। এখন অবধি ছেলে ওঠেনি বলে তাও করতে পারছি, যখন উঠে যাবে তখনই সবটুকু ছেড়ে আমায় দৌড়তে হবে। এইটা ভাজা হয়ে গেছে অলমোস্ট, তো এবার এটাকে নামিয়ে ঠান্ডা করবো, তারপরে পনিরটাও ভেজে নেবো, তারপরে ওটাকে বাটতে হবে। অলমোস্ট হয়ে এসছে, শুধু এটাতে একটা জিনিসই দিতে পারবো না, সেটা হলো টমেটো, বাকি টক কিছু দিতে পারবো না কারণ টমেটো খায় না। তো বাকি সবই দিচ্ছি, একটু চাল গুঁড়ো দেবো, একটুখানি ভেজে নিই, তারপরে নামিয়ে দেবো। ছেলে উঠে পড়েছে অ্যাজ ইউজুয়াল, এই যে ওর বাবা নিয়ে ঘুরছে, দাঁড়াও এই যে সোমা বলে তোমার যতটা কাজ করার করে নাও, আমি কিছুক্ষণ রাখছি ওকে এইভাবে, এখনো ঘুমের একটু তন্দ্রা আছে। তো আমি এখন পনিরটা ঝটাপট ভিজিয়ে নিই, আগে ওটা করতে হবে, আর ওই মশলাটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ছেলেকে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে এটা রাঙা আলু সেদ্ধ, ডিমের কুসুম আর অল্প একটু বাটার, এটা আজকে দেবো। মাখবো এতটা, তারপরে এতটা খাবে না, এতটা ফেলতে হবে। যাই হোক। বাবা, এই তো চোখের তলাটা ফুলেছে কেন রে? নাকি ঘুমের কারণে একটু ফোলা ফোলা লাগছে? ও বাবা, খিদে পেয়েছে? চলো খাবো আমরা এখন। আর এই যে ঝোল রেডি, এখানে পনিরটা এবার দিয়ে দেবো। আর আরেকজন দেখো কান্না শুরু করেছে, মাসি পনিরটা দিয়ে দাও। দেখো অবস্থা, দেখো বাবা কেন গেছে। এই গুন্ডা, আমার মুখটা দেখো, খেয়েছে যা না তার থেকে বেশি। এই গুন্ডা দাঁড়া নিচ্ছি তোকে, কাজছিল কে এইমাত্র? এখানে করছিল ও যুদ্ধ, যা বানালাম তার ওয়ান থার্ডও খায়নি, সারা মুখে চোখে নাকে মাখিয়ে, আবার মুখ ধোয়ানোর জন্য মুখে জল দিয়ে পুছাচ্ছে, ও হচ্ছে তাই খাওয়াচ্ছি, এরকম এরকম করে যাচ্ছে।
হাফ করে যুদ্ধ, শুধু প্রথমবার আর দ্বিতীয়বার একটা নিজে হা করে নেয়, ব্যাস তারপরেই হয়ে যায় ওনার। দেখো মুখের মধ্যে এখনো চিবিয়ে যাচ্ছে, এখনো মুখের মধ্যে রেখে দিয়েছিস ঘন্টু? এটা আবার কি ধরনের হাসি? এটা আবার কি হাসি? আচ্ছা সবাইকে হেসে গুড মর্নিং বলে দাও, সবাইকে ছিন্ন ছিন্ন হাসিটা দেখিয়ে দাও। এই কে গেল মনে হলো? এই দেখো চোখ দেখো, চোখ দেখো, আমার চশমা তুলে দাও। হুম, চোখ দেখো কোন দিকে, মানে এখন বাবা ভক্ত হনুমান। এটা হেঁচে দাও সবাইকে, হেঁচে গুড মর্নিং বলে দাও না। এখন হচ্ছে গুড মর্নিং না গুড নুন, তুমি বলো গুড মর্নিং। এটা কি গুড মর্নিং? গুড মর্নিং। এত হাঁটছ না মিথ্যে করে। ওই যে তোমার মোবাইলে ফোন আসছে, লাইট জ্বলছে, ওই দেখো নিচু হয়ে ফোন দেখছে। দুষ্টু বাবা, এক নম্বরে দুষ্টু বাবা। চলো এবার ছানের তোড়জোড় করি। সাদা হনুমানটাকে রান্না করা যাচ্ছে বলে বাবা বকা দিয়েছে দুষ্টুমির জন্য না রাগে জানি না, মামুনিদের ঘরের দরজার সামনে উনি ছুচু করে রেখে দিয়েছে। এই সাদা হনুমান, এই জায়গাটা ভাগ্যিস বাবা দেখেছে, এইখানটায় করে রেখেছে, এখানে বোঝা যাচ্ছে না, বাট এখানে রয়েছে। আর এইমাত্র আমরা স্নান যাত্রা করলাম খুবই যুদ্ধের সহকারে, সারা ঘর সুইমিং পুল বানিয়ে দিয়েছে। এবার আর ওকে বাথরুমই করাতে হবে, ঘরে করানো যাবে না, ওদিকে চোখ চুলকাচ্ছে। এখন জানি না সুজি দুধ খাবে কি না। দাঁড়া বাবা দেবে, দেবে বকা। কেন করেছিস? না দেখলেই দাদু বা আম্মা পড়ে গেলে কি হতো, আমিও পড়ে যেতে পারতাম। হ্যাঁ কি হয়েছে তোমার, কি হয়েছে? ব্যাস আবার বাবাকে দেখেছে, আবার শুরু। সন্টু মনু সন্টু মনু। ফাইনালি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে লাঞ্চের মেনুতে স্পেশাল যেটা ছিল সেটা হলো সৌম্যর ফেভারিট শুক্তো। শুক্তো তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, কারণ তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, ওদিকে বাবা ছেলেকে ধরেছিল। আর আজকে দেখলাম অনেকদিন বাদে বাবার কোলে মানে দাদুর কোলে কোনো রকম কোনো দুষ্টুমি না করে ঘুমিয়ে পড়েছে। তার আগে দাদুর সাথে অনেকক্ষণ খেলেছে, ওই দাদুর ওইখানে সোফাতে যত বই কবিতার পাতা অর্ধেক মনে হয় ছিঁড়েছে, এখন সবকিছু খালি খাবলাবে, ছিঁড়বে ধরবে এরকম করে দেবে, তো সেগুলো করবে। দাদুর ঘড়ি খামচাচ্ছিল বসে, তো এইসব করে টায়ার্ড হয়ে গিয়ে দাদুর কোলে ঘুমিয়ে পড়েছে, কোনো রকম দুষ্টুমি ছাড়াই যুদ্ধ না করে ঘুমিয়েছে। সো যাই হোক, এখন যাই, উঠেও পড়েছেন উনি, মায়েদের কাজও হয়ে গেছে। এবার একটুখানি ফ্রুটস নিয়েছি, তো সেটা নিয়ে আবার গিয়ে আবার আরেকজনকে সামলাই। এমন কটা নিয়েছি, এটা নিই বড় ছেলেকে ঢুকাই, তারপরে ঘরে যাই।
এই যে তাকা তাকা, এই গলায় না বাঁধে।
এই চিবিয়ে খা।
এই হনুমানকে ফার্স্ট টাইম আঙুর দিয়েছি, যে বেটা বুঝতে পারছে না কি করে খাবে, চেটে যাচ্ছে,
এখনো চাটছে?
মুখের ইচ্ছে বাইরে বের করছে। চিবা, তোরও কি ভাইয়ের মতো দাঁত নেই?
চিবা তবে তো রস পাবি।
চিবিয়ে চিবা, আবার ভালো আঙুরটা এখনো চিবাইনি, এখনো ঠেলে যাচ্ছে জিভ দিয়ে। চিবাও দয়া করো,
ওটা আবার গিলে না খায়। চিবাও চিবাও চিবাও।
এ ফেল নালে।
ওটা কি লোহা যে তুই চিবাচ্ছিস?
হ্যাঁ আস্তে আস্তে করে।
আমি বললাম এখনো রেখে দিয়েছে। এ বেটা আমার কাছে দেখ, ফেল। দেখো মুখে নিয়ে বসে আছে, দেখো হনুমানটা। এ হনুমান আমায় দে।
সামনে না থেকে সামনে থেকে না শুনলেও খাবে না।
আচ্ছা ঠিক আছে, মুখটা করে আছে দেখো।
তো এখন মেইন কাজ হলো ছেলের খাবার বানাবো। আর আজকে ওর সব বললাম যে cerelac যেগুলো বানাই সেগুলো সব অলমোস্ট সব শেষ, তো সেগুলো সব কটা আজকে করতে হবে। আর আরেকজন মামুনির কাছে আছে আপাতত, ততক্ষণে দেখি যতটুকু পসিবল সেটুকু অন্তত করে নিই। আগে সুজিটা বানাই, কারণ ওটা আমার রেগুলারে লাগে। ওটসেরটা অতটা রোজ খায় না বলে অতটা আমি দিই না। ওয়েট, এসে গেছে আরেকজন হনুমান। আর এই যে এই বক্সটার মধ্যে, এটার মধ্যে ছেলের সব কিছু একসাথে রয়েছে, ওটস, মাখানা, আলমন্ডস, কাজু সব একসাথে রয়েছে। বিকেলে এই যে সুজি, ঝাল সুজি বানানো হয়েছিল, বাট আমার একদম খেতে ইচ্ছে করছিল না বলে খাইনি। সো আজকে আর ইচ্ছেই করছে না, খিদে পাইনি বলে আজকে এটা খাইও নি, তাড়াতাড়ি করে ডিনারটা করে নেবো। আর এখন ছটপট করে ছেলেরটাকে বানিয়ে নিই, তবে আমি নিশ্চিন্ত হবো। আর অবস্থা দেখো, আরেকজন নো নো নো। আচ্ছা, আমি দু টাইপের cerelac বানাই। এই যে আলমন্ডস আর কাজুটা কমন থাকে সব কিছুতেই, এটা কমন দিই। এটা এখন ফার্স্টে বানাবো হচ্ছে ওটসেরটা, রেডি করে একটুখানি ঠান্ডা হতে দেবো। ওটসেরটা আগে ফার্স্টে বানাই, তারপরে সুজিরটা করে নেবো। ওই দেখো আরেকজন ভাইকে কেউ আদর করলেই প্রচুর রাগ হয়ে যায়। আগে একটু বাদামটা, বাদামটা আগে একটুখানি একটুখানি ড্রাই রোস্ট করে নিই অল্প, তারপরে বাকিটা দেবো।
এই দিবি না তো
এটাকে একটু ড্রাই রোস্ট হয়ে যাক।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে, যাও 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 যাও, ওখানে ওঠো, তোমার সিংহাসনে ওঠো।
কিছু বললে? আচ্ছা, এবার ওটসটা দিয়ে দিই। গ্যাসটা না একটু মানে অফ করে নেবে, কারণ খুব তাড়াতাড়ি ওটস ভীষণ ধরে নেয়, পুড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। সো একটু বন্ধ করে নিয়ে, কারণ ওটস খুব বেশি একেবারে ইয়ে করার প্রয়োজন নেই, মানে ড্রাই রোস্ট করার। তাই একটা মাখানা, একটা মানে এটাতে আমি একটু মাখানাটা বেশি দিই।
একটা cerelac গুঁড়ো করা হয়ে গেছে।
গুঁড়ো করার পর এইটুকুতে এসে দাঁড়ায়, পুরো ভর্তি ছিল। সো এটা কমপ্লিট, এটা ঠান্ডা হয়ে যাবে একটু, তারপরে একদম কন্টেনারে রাখবো।
এই যে এখানে আরেকজন আম্মার কোলে বসে আছে। এই কোকো, তোর কি হলো?
হেভি বকা খাচ্ছে গো। এবার হচ্ছে সুজিরটা বানিয়ে ফেলি ফটাফট, ছেলে আবার কখন শুরু করে দেবে।
ফাইনালি অনেক কষ্টে ভোলে বাবাকে ঘুম পাড়াতে পেরেছি। সৌম্য খাইয়ে দিয়েছিল, তো তারপরে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও ইউটিউবের শিডিউল বাকি, মানে ভিডিও শিডিউল করা বাকি রয়েছে, তো সেই কাজটা এখনও করতে হবে। তাই ভাবলাম ঘুমিয়েছে যখন, যতটুকু ঘুমায় পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টা যতটুকু ঘুমায় সেইটুকু টাইমে ডিনারটা করে নিই। শিডিউলটা তাও কোলে নিয়ে করে নেবো, অভ্যাস হয়ে গেছে এখন কোলে নিয়ে কাজ করাটা, যুদ্ধ করে তার মধ্যেই হয়ে যায়। তো যাই হোক, আর আজকে তো সৌম্যর ফেভারিট মেনু। আর তখন তোমাদের সাথে রিভিউটা শেয়ার করা হয়নি, বাবা বললো দারুণ হয়েছে পনিরটা, শুধু গরম করতে গিয়ে একটু ভেঙে গেছে, এই যা এত নরম পনিরটা ভেজে নিয়েছিলাম তাও ভেঙে গেছে। মামনি তো বললো খুব ভালো হয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন সৌম্য দেখি কি বলে, পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটাতে দেখো দেখতে পাবে, মানে যখন মাসি গরম করে একবার গেছে তো সেই সময় কাসুরি মেথি লাস্টে অ্যাড করেছি, বাকি যা দেখিয়েছি সকালে সেগুলো সবই তাই রয়েছে, আর কিছু নতুন অ্যাড করিনি, শুধু কাসুরি মেথি একটু মানে শুকনো খোলায় ভেজে সেটা অ্যাড করেছি, এটাই। আর নর্মালি ভালো কিছু আইটেম হলে সৌম্যর একটা রুটি বেশি হয়ে যায়। তো যাই হোক, এখন ঝটপট করে ডিনার করে নেবো। যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।